আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, চট্টগ্রাম মেডিকেল কলেজ এখানে একটি বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26/11/2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, চট্টগ্রাম মেডিকেল কলেজ এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতাধীন চট্টগ্রাম মেডিকেল কলেজ, এখানে রাজস্ব খাতভুক্ত সম্পূর্ণ অনলাইনে আবেদন করা যাবে এবং বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। পদের নাম এখানে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 60 মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড 11,000 টাকা থেকে শুরু। পদের সংখ্যা আছে একটি। বয়স অনূর্ধ্ব 30 বছর, দুঃখিত, বয়স অনূর্ধ্ব 32 বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ। কম্পিউটারের মুদ্রারক্ষীকে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 60 মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেড 10,200 টাকা থেকে শুরু। একটি পদ আছে, বয়স অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রারক্ষীকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। মুয়াজ্জিন বেতন স্কেল এখানে 10,200 টাকা থেকে শুরু, 14তম গ্রেড, একটি পদ আছে, বয়স অনূর্ধ্ব 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি থাকতে হবে। কোনো মুয়াজ্জিন অনন্য 2 বছর প্রধান খাদিম হিসেবে অথবা খাদিম হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অর্থাৎ যে সকল মসজিদে ইমাম হিসেবে আপনি কাজ করেছেন সেই অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে। অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি থাকতে হবে। ড্রাইভার এখানে 15তম গ্রেড 9,700 টাকা থেকে শুরু, 4টি পদ আছে, বয়স অনূর্ধ্ব 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হইতে হবে। অভিজ্ঞতা চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। টেলিফোন অপারেটর এখানে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, 2টি পদ আছে, বয়স অনূর্ধ্ব 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সহকারী হিসাবরক্ষক বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু, 16তম গ্রেড, একটি পদ আছে, বয়স অনূর্ধ্ব 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
ক্যাশিয়ার, এখানে 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে শুরু, একটি পদ আছে, বয়স সর্বোচ্চ ৩২ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে 16তম গ্রেড, ৯,৩০০ টাকা থেকে শুরু, দুইটি পদ আছে, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কার্পেন্টার, এখানে 18তম গ্রেড, ৮,৭০০ টাকা থেকে শুরু, একটি পদ আছে, বয়স সর্বোচ্চ ৩২ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আপনাকে সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন cmch.teletalk.com.bd, এখানে যে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে এবং আপনার বয়স হতে হবে ৩/১২/২০২৪ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। তো এই ক্ষেত্রে কিন্তু যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বিভাগীয় প্রার্থী বলতে বোঝাচ্ছে অর্থাৎ আপনি যদি এই চট্টগ্রাম মেডিকেল কলেজের আওতাধীন কোনো অফিসে যদি চাকরিরত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনিও এখানে আবেদন করতে পারবেন। সেটাই আসলে এখানে বোঝাচ্ছে যে বিভাগীয় প্রার্থী। তো অনলাইনে আবেদনের শুরুর তারিখ ৩/১২/২০২৪ তারিখ এবং শেষ তারিখ ৩১/১২/২০২৪ তারিখ। এই সময়ের ভেতরে কিন্তু আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৮ নং পদের জন্য ২০০ টাকা এবং ৯ নং পদের জন্য ১০০ টাকা প্লাস সার্ভিস চার্জ আছে। তো SMS পদ্ধতি আপনি ফার্স্টে আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাকে SMS করতে হবে, CMCH space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। পরবর্তীতে আপনার নাম সহ টাকার অঙ্ক চলে আসবে এবং যেই পদে আপনি আবেদন করবেন সেই পরিমাণ টাকাটাই কিন্তু আপনার ওখানে শো করবে। আপনি একটি পদে আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। বন্ধুরা, আবেদন করার পরে আপনাকে কিন্তু সকল শিক্ষাগত যোগ্যতা এবং চারিত্রিক সনদপত্র এবং অনলাইনে পূরণকৃত যে আবেদন ফর্মটি আছে এবং অনলাইন থেকে সংগ্রহকৃত যে অ্যাডমিট কার্ডটি আছে পরীক্ষার সময় কিন্তু অবশ্যই প্রদর্শন করতে হবে। বিশেষ করে মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র কিন্তু প্রয়োজন হবে। লিখিত পরীক্ষার সময় শুধুমাত্র অ্যাডমিট কার্ড হলেই হবে, বাট মৌখিক পরীক্ষার সময় আপনাকে যাবতীয় সার্টিফিকেট, বিশেষ করে কম্পিউটারের দক্ষতার সার্টিফিকেট, বিশ্ববিদ্যালয়ের যে সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, এগুলো কিন্তু অরিজিনাল কপি কিন্তু আপনাকে দেখাতে হবে এবং জাতীয় পরিচয়পত্র প্লাস নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন হবে, যেটা শুধুমাত্র মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। লিখিত পরীক্ষার সময় শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যেয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। বন্ধুরা, এই ছিল এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।